আসসালামু আলাইকুম, Shakib_Agrovet পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা আজকে কুরবানির জন্য যে টার্গেট গরুগুলো আমরা কিনবো সেই গরুর বর্তমান বাজার দর কেমন আছে এবং কি এই গরুগুলো আপনি বাছাই করার সময় কি কি জিনিস খেয়াল করে আপনি গরু কিনবেন এবং কি বাজারে কি জিনিসগুলো আপনার দেখা উচিত বা বর্তমান বাজারে কেমন কি পরিস্থিতি সেই অবস্থায় আপনি কীভাবে গরু কিনবেন সেটা অবশ্যই আপনার ভেবেচিন্তে গরু কেনা উচিত। যেহেতু তো আমরা যেহেতু হাট থেকে গরুগুলো কালেক্ট করতেছি সেক্ষেত্রে আপনাদের হয়তো বা আমরা কিছু জিনিস শেয়ার করে আপনাদের হয়তো উপকৃত করতে পারবো, সেই প্রত্যয়ে আমরা ভিডিওটা শুরু করতেছি। আমরা যখন গরু কিনতে যাই মোটামুটি আমাদের চেষ্টা করতে হয় যে গরু অবশ্যই 6 মাস আগে কিনা, কারণ কি কুরবানি ঈদের 6 মাস আগে থেকে যদি আপনি বর্তমানে গরু পালন করা না শুরু করেন সেক্ষেত্রে কিন্তু এই গরুটার সুস্থ সবল হইতে আপনার খামারে এসে সে আপনার অ্যাডজাস্ট হইতে মোটামুটি 1 থেকে 1.5 মাস সময় লেগে যায়, আমরা জানি। কারণ কি সে একটা জায়গা পরিবর্তন করছে, তার খাদ্যাভ্যাস পরিবর্তন হবে, নানান কিছু পরিবর্তন হবে, সেক্ষেত্রে আপনার 1 থেকে 1.5 মাস কিন্তু এখানে চলে যাচ্ছে। তার পরবর্তী সময় এদের ভ্যাকসিনেশন কমপ্লিট করা সব কিছু মিলে কিন্তু একটা সময় চলে যায়। তারপরে এদের ওজন আসা সব কিছু মিলে আপনাকে কিন্তু 6 মাস আগে থেকে গরু পালন করা শুরু করা উচিত। অনেকে আছেন যারা হয়তোবা ইমিডিয়েট কালেক্ট করে ইমিডিয়েট বিক্রি করেন, তাদের হিসাবটা হয়তো আলাদা, কিন্তু যারা প্রকৃত খামারি তারা কিন্তু 6 মাস আগে থেকে কিন্তু গরু কালেকশন শুরু করে দেন। তো বর্তমান সময়ে যে গরুর হাটের অবস্থা সেটা হলো আমরা জানি যে প্রাপ্তবয়স্ক বা দাতাল গরু, মানে যাদের দাঁত হয়ে গেছে তাদের কিন্তু চাহিদাটা ভালো। তো এই চাহিদা ভালো অনুযায়ী কিন্তু গরুর কিন্তু দাম কিন্তু নির্ভর করতেছে। অর্থাৎ আপনি দাতাল গরু কিনবেন মানেই 2 দাঁতের গরু কিনেন বা 4 দাঁতের গরু কিনেন, যেটাই কিনেন না কেন, যখনই এদের কিনতে যাবেন তখন দেখা যাবে তাদের বিভিন্ন ধরনের শারীরিক যে কন্ডিশনগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে দেখে কিনতে হবে। যেমন হলো তাদের পা মোটা হওয়া, গর্দান বা সিনা এই অংশটা বড় হওয়া বা চওড়া হওয়া, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে নেওয়া, যাতে করে কি হয় এগুলোর জায়গাতে ওজন বাড়বে। লোড যেহেতু তার একটা গরু লোড হইতে যেই পরিমাণ শক্তি দরকার হবে বা যেই পরিমাণ তার লোড হলে তার পা এই জিনিসটা নিতে পারবে কিনা সেই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে নেওয়া। আমরা জানি দেশি এবং ইন্ডিয়ান ক্রস এই জাতের গরুর কিন্তু চাহিদাটা বেশি থাকে, যার কারণে দেখা যায় কিন্তু এই গরুগুলো আপনি যখন কালেকশন করতে যাবেন, অর্থাৎ আপনি যখন আপনার খামারের জন্য এই গরুগুলোকে যখন কিনতে যাবেন তখন কিন্তু এই গরুর দাম কিন্তু তুলনামূলকভাবে বেশি হবে, এটা স্বাভাবিক। আবার দেখবেন যখন আপনি লাল কালার গরুগুলো কিনবেন, লাল কালার গরু এবং সুস্থ সবল গরু, পুক্ত গরু, আধা ফিট গরু, অর্থাৎ এই গরুগুলো এখনও ফিট হয়নি কিন্তু খাবার ঠিক মতন দিলে এবং পরিবেশ ঠিক মতন দিলেই এই গরুগুলো ফিট হয়ে যাবে। তো এই টাইপের গরুর কিন্তু দাম তুলনামূলকভাবে একটু বেশি থাকবে। আর লাল কালার গরু মানে আপনাকে একটু দাম বেশি দিয়ে কিনতে হবে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। আমরা বর্তমানে যে গরুগুলো কালেক্ট করতেছি এই গরুগুলো মোটামুটি দেখা যাচ্ছে 28,000 থেকে 35,000 টাকা মন হিসাব ধরে আমাদের গরুগুলো কালেক্ট করতে হচ্ছে। যেহেতু শীত পরবর্তী সময়ে গরু চাহিদাটা একটু বেশি থাকবে, এটা স্বাভাবিক।
আপনাকে আমরা কিন্তু শীতের আগে বেশ কিছু গরু কালেক্ট করে ফেলছি, শীতের পরবর্তী সময় আমরা মাত্র 4টা গরু কালেক্ট করতেছি। এই দিকগুলো অবশ্যই খেয়াল করে যাতে করে আপনার কি না হয় যে আপনার কোরবানির হাটের আগ মুহূর্তে আপনি গরু কিনতে যে গরু কিনে বেশি দামে গরু কিনলেন, তারপর কম দামে গরু বিক্রি করতে হচ্ছে, বা যেই পরিমাণ খাবার খাওয়াইলেন বা যেই পরিমাণ আপনি পরিশ্রম দিলেন সেই পরিশ্রম হয়তো বা পারিশ্রমিকটা আপনি পাইতেছেন না। তো এই জন্য বলবো 6 মাস আগে থেকে গরু কেনাটা খুবই জরুরি। যে কোনো হাটেই দেখা যায় দালাল এবং ব্যাপারীর ভিতরে তাদের একটা সখ্যতা থাকে। তখন দেখা যায় যে আমরা খামারি যারা আছি তাদের দেখা যায় গরু কিনতে গেলে এই হাত বদলের বিষয়গুলো আমরা হয়তো খেয়াল করতে পারি না। তারপর দেখা যায় যে এখানে দালাল এবং যে ব্যাপারী আছে তাদের ভিতরে একটা সখ্যতা তৈরি হচ্ছে, এই জায়গা থেকে আমরা হয়তো বা দালালের দৌরাত্ম্যের ভিতরে শিকার হয়ে যাই। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে আমাদের গরু কিনতে হবে। অনেক সময় দালাল নিজেই গরুর দাম অনেক বাড়াই দিতে পারে, একাধিক দালাল এসে দামাদামি করে হয়তো বা গরুর জিনিসটাকে দাম বাড়াই দিতে পারে। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করা। চেষ্টা করবেন যে খামারি থেকে খামারি গরু কেনার, মানে আপনি একজন খামারি আরেক খামারিকে আপনি হয়তো উপকৃত করতেছেন, সেই জিনিসগুলো অবশ্যই চেষ্টা করা। এতে করে কি হবে, গরুটাকে হাটে নিয়ে আসতে হবে না, গরুর ওজনটা ঠিক থাকবে। গরু হাটে আসা মানে তার ওজন একটু কম হবে, ডাউন খাবে, বিভিন্ন ধরনের একটা সমস্যা হইতে পারে। আবার যখন দেখা যায় পরিবহন করেন, পরিবহনকালীন দেখা যায় তাদের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার বা রিস্ক একটা কিন্তু থেকে যায়, শরীরে বা মেরুদণ্ডে বা কোনো না পায়ে কোনো না কোনো জায়গায় একটু ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য বলবো যে ন্যায্য মূল্য কেনার জন্য হয়তো বা একটা খামারে আরেকটা খামারিকে উপকৃত করতে পারেন। আপনার খামারে হয়তো বা এই জিনিসটা আছে, সেই জিনিসটা হয়তো আপনি অন্য একটা খামারের প্রয়োজন তাকে হয়তো দিতে পারেন। এই কাজটা সবচেয়ে ভালো হয়। আমরা জানি যে কুরবানির আগ মুহূর্তে কিন্তু গরুর দামটা একটু বেশি থাকে। যারা পালন করে গরু বিক্রি করতে চায়, 1 মাস 1.5 মাস পালন করে বিক্রি করতে চাই, এই কাজটা না করে আমরা মোটামুটিভাবে যদি আগে থেকে প্রিপারেশন নিয়ে পালন করি, আবার অনেক লম্বা সময় 2-3 বছর না পালন করা, এতেও কিন্তু লোকসান হয়। আমরা চেষ্টা করি 6 মাস বা 8 মাস আগে থেকে গরু যদি কালেক্ট করি, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে কিন্তু ভালো প্রফিট করা কিন্তু সম্ভব হয়। আর গরু কিনতে গেলে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কার জন্য গরু কিনতেছেন। আপনি নিজের জন্য গরু কিনতেছেন, আপনি আপনার ক্রেতা যে আপনার থেকে গরুটাকে কিনে নেবে তার জন্য গরু কিনতেছেন। তার বেসমেন্ট অনুযায়ী, অর্থাৎ আপনার কাস্টমার বেসমেন্ট অনুযায়ী আপনাকে গরু সিলেকশন করা উচিত। আর বর্তমান বাজার দর একটু মোটামুটি বলা যায় চড়াই যাচ্ছে, কারণ কি শীতের আগে যে গরুগুলো কালেকশন করা হয়েছে সেই গরুগুলো কিন্তু দাম কিন্তু তুলনামূলক অনেক সস্তা ছিল। শীতের পরবর্তী সময় গরুগুলো কিন্তু আমাদের একটু দাম বেশি দিয়ে কিনতে হচ্ছে। তবে কোনো গরু আমাদের 2 দাঁতের নিচে না, এবং কি দু একটা গরু আমাদের 4 দাঁতেরও আছে। আমরা সবসময় চেষ্টা করি যাতে গরুগুলোকে সুস্থ সবল রাখা যায় এবং কি তাদের ভালো একটা সুস্থ সবল পরিবেশ দিয়ে পালন করা যায়, সেই জিনিসগুলো আমরা চেষ্টা করি। তো আপনারা যদি খামার করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের গরু সঠিক সময় কিনা, সঠিক দামে কিনা, ন্যায্য দামে কিনা, এবং কি এই গরু পালন করে যাতে আপনি লাভবান হতে পারেন, 2 পয়সা যাতে ইনকাম করতে পারেন, সেই জিনিসগুলো আমাদের অবশ্যই আমরা আশা করব। এবং কি আপনাদের বলবো যে আপনারা এই জিনিসগুলো আমরা বর্তমান হাটের যে অবস্থাগুলো হয় সেই জিনিসগুলো জানার চেষ্টা করি এবং কি আমরা গরু পালনের নানান বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো আপনারা ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম নতুন নতুন যত ভিডিও সবগুলো দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।